আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। আলহামদুলিল্লাহ, এই যুদ্ধের মধ্যেই হুতির পর ইসরায়েলের জাহাজে এবার ইরানের হামলা, ভয়ঙ্কর ধ্বংসের মুখে রয়েছে এবার ইহুদিবাদী ইসরায়েল। এরপর জানিয়ে দেব ফিলিস্তিনের স্বাধীনতার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত ঘোষণা হামাসের। এবং জানিয়ে দেব যুদ্ধবাজ নেতানিয়াহুর বিরুদ্ধে তেলআবিবের লাখো মানুষের বিক্ষোভ, পদত্যাগের দাবি, গাজা যুদ্ধে ব্যর্থতার জের। এবং জানিয়ে দেব গাজায় 40,000 টন বোমা ফেলেছে ইসরায়েল। আরো জানিয়ে দেব মিয়ানমারে বিদ্রোহীদের দখলে শতাধিক সামরিক ঘাঁটি, কণ্ঠাসা জান্তা। সর্বশেষ জানিয়ে দেব ক্রাসনি লিমানে ইউক্রেনের 2 শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা, 100 সেনা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আলহামদুলিল্লাহ, হুতির পর ইসরায়েলের জাহাজে এবার ইরানের হামলা। ভারত সাগরে ইসরায়েলের মালিকানাধীন পণ্যবাহী একটি জাহাজে গত শুক্রবার ড্রোন হামলা হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড হামলাটি চালিয়েছে বলে সন্দেহ যুক্তরাষ্ট্রের। শনিবার মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরা ও রয়টার্সের। যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তা বলেন, শুক্রবার ইসরায়েলের একটি বেসামরিক জাহাজে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড শাহেদ 136 ড্রোন ব্যবহার করে হামলা চালায়। এতে ওই জাহাজের সামান্য ক্ষতি হয়েছে, তবে কেউ হতাহত হননি। সমুদ্র পথে নিরাপত্তা সরবরাহকারী প্রতিষ্ঠান আমব্রে জানিয়েছে, মাল্টার পতাকাবাহী এবং ফ্রান্সের পরিচালিত ওই জাহাজের মালিক ইসরায়েল সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠান। এ কারণেই জাহাজটিতে হামলা হয়েছে বলে মনে করা হচ্ছে। জাহাজটি কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাত ছেড়ে এসেছিল। এদিকে জাহাজটিতে ড্রোন হামলার প্রায় এক সপ্তাহ আগে ইসরায়েলি এক নাগরিকের অংশীদারিত্বে থাকা আরেকটি পণ্যবাহী জাহাজ আটক করেন হুতি বিদ্রোহীরা। ইরান সমর্থিত এ বিদ্রোহী গোষ্ঠীটি শুক্রবারই লোহিত সাগরে ইয়েমেনের হোদাইদা বন্দরের দক্ষিণ পশ্চিমে একটি জ্বালানিবাহী ট্যাঙ্কারকে সতর্ক করেছিল। সতর্কবার্তায় বলা হয়েছিল, ট্যাঙ্কারটির যাত্রাপথ পরিবর্তন না করলে সেটিতে হামলা চালানো হবে। গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। সেদিন থেকেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় প্রায় 15,000 মানুষ নিহত হয়েছেন। ওই সংঘাত শুরুর পর থেকেই ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছেন হুতি বিদ্রোহীরা।
ফিলিস্তিনের স্বাধীনতার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত বলছে হামাস। ফিলিস্তিনি কর্তৃপক্ষ, সশস্ত্র গোষ্ঠী এবং গাজার শাসক গোষ্ঠী হামাস বলেছে যে তারা ইসরায়েলের যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় শর্ত মেনে নেবে। সংগঠনটির রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য হামাস সবকিছু করতে প্রস্তুত। হামাস নেতা ইসমাইল হানিয়া বলেছেন, ইসরায়েল যতদিন যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় মেনে চলবে, হামাসও তা মেনে চলবে। আল আরাবিয়ার খবর, শুক্রবার এক ভিডিও বার্তায় হানিয়া চলমান যুদ্ধবিরতি নিয়ে কথা বলেন। তিনি বলেন, গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে, বন্দি বিনিময় সম্পন্ন করতে, গাজার দখল তুলে নিতে এবং আল আকসা মসজিদে হামলা বন্ধ করতে হামাস যে কোনো কিছু করতে প্রস্তুত। এর আগে গত বৃহস্পতিবার দোহায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠকে ইসমাইল হানিয়া যুদ্ধবিরতিকে রাজনৈতিক বিজয় বলে বর্ণনা করেছিলেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ISNA হানিয়াকে উদ্ধৃত করে বলেছে, ফিলিস্তিনি শত্রুরা নারী, শিশু ও অন্যান্য বেসামরিক মানুষকে হত্যা করেছে এবং তাদের ঘরবাড়ি ধ্বংস করেছে, তারপরও তারা লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। হামাস নেতা লেবানন, ইয়েমেন, ইরাক এবং সিরিয়াকে ইসরায়েলের বিরোধিতায় ফিলিস্তিনকে সমর্থন করার জন্য প্রশংসা করেন ইসমাইল হানিয়াও। ইরানের নেতৃত্ব, রাষ্ট্রপতি, সরকার এবং ইরানের জনগণের জোরালো সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজায় শাসক গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে একটি চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। 4 দিনের যুদ্ধবিরতির তৃতীয় দিন আজ শনিবার হামাস আরও 20 জনকে মুক্তি দিয়েছে। অন্যদিকে ইসরায়েল আরও 39 ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে মিশর ও যুক্তরাষ্ট্র। শনিবার স্থানীয় সময় রাত 11টার দিকে তাকে মুক্তি দেওয়া হয়। হামাসের সশস্ত্র শাখা বলেছে যে তারা 13 ইসরায়েলি বন্দী এবং 7 বিদেশি নাগরিককে আন্তর্জাতিক রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে। গাজা যুদ্ধে ব্যর্থতার জের যুদ্ধবাজ নেতানিয়াহুর বিরুদ্ধে তেল আবিবে লাখো মানুষের বিক্ষোভ, পদত্যাগের দাবি। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশের জন্য হাজার হাজার মানুষ তেল আবিবে সভা সমাবেশ ও মিছিল করেছেন। যেসব লক্ষ্য অর্জনের কথা বলে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নেতানিয়াহু বর্বর আগ্রাসন চালিয়েছেন, তার কোনোটি অর্জিত না হওয়ায় এসব ইসরায়েলি নেতানিয়াহুর ওপর ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছেন। এছাড়া গাজায় স্থল অভিযানের নামে কয়েক সপ্তাহ চেষ্টা প্রচেষ্টার পরও ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক ইসরায়েলি বন্দীদের মুক্ত না করতে পারার ব্যর্থতাকেও ইসরায়েলিরা বড় করে দেখেছেন। গতকাল তেল আবিবে অন্তত 1 লাখ মানুষ নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন। সমাবেশে অংশ নেওয়া লোকজনের মধ্যে ছিলেন হামাসের অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা, তাদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন। এর পাশাপাশি ব্যাপক সংখ্যায় সাধারণ ইসরায়েলিও এই বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভে অংশ নেওয়া লোকজনের অনেকেই তাদের বন্দী আত্মীয় স্বজনের নামে টি শার্ট প্রিন্ট করে সেগুলো গায়ে দিয়ে বিক্ষোভ করেন। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর ব্যক্তিগত ভবনের সামনে জড়ো হয়ে তার পদত্যাগের দাবি করেন এবং গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসনের জবাব হিসেবে হামাস যে হামলা চালিয়েছে তার জন্য তাকে দায়ী করেন। গত ৭ অক্টোবর গাজা উপত্যকা থেকে হামাস ও জিহাদ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে আল আকসা তুফান নামে একটি অভিযান পরিচালনা করে। এতে ইসরায়েলের অন্তত ১,২০০ মানুষ নিহত হয়। পাশাপাশি প্রায় ২৫০ ব্যক্তিকে ফিলিস্তিনের যোদ্ধারা গাজা উপত্যকায় ধরে নিয়ে যায় এবং মধ্য ইসরায়েলের বহু সেনা রয়েছে। এরপর থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকটা গোয়ার্তুমি করে গাজায় ব্যাপকভাবে আগ্রাসন চালায়, কিন্তু ইসরায়েলি সেনারা গাজা থেকে একজন বন্দীকেও মুক্ত করতে পারেনি। বিষয়টিকে ইসরায়েলের লোকজন নেতানিয়াহু চরম ব্যর্থতা বলে মনে করেছেন। সূত্র পার্স টুডে। গাজায় ৪০,০০০ টন বোমা ফেলেছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ ৫১ দিনে গড়িয়েছে। দেড় মাসের বেশি সময়ের এই যুদ্ধে উপত্যকায় প্রায় ৪০,০০০ টন বোমা ফেলেছে ইসরায়েল। রোববার গাজার সরকারের গণমাধ্যম বিষয়ক কার্যালয়ের প্রধান সালামা মারুফ এই তথ্য জানিয়েছেন। গাজার পরিস্থিতি নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলেছেন তিনি। এ সময় সালামা মারুফ বলেন, গত ৭ অক্টোবর যুদ্ধ শুরুর দিন থেকে এখন পর্যন্ত গাজা উপত্যকায় ৪০,০০০ টন বোমা ফেলেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলের নির্বিচার হামলায় উপত্যকায় ভয়াবহ মানবিক বিপর্যয় তৈরি হয়েছে। এই বিষয়ে তিনি বলেন, গাজার মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশই মৌলিক চাহিদা থেকে বঞ্চিত রয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী ধ্বংসযোগ্য গাজাকে বসবাসের অযোগ্য করে তোলার ইচ্ছার প্রতিফলন। সালমা মারুফ বলেন, উপত্যকার বৃহত্তম আল শিফা হাসপাতাল আর সচল নেই, যে কারণে আমাদের জরুরি ভিত্তিতে বড় ধরনের একটি ফিল্ড হাসপাতাল প্রতিষ্ঠা করতে হবে। ইসরায়েলের বোমা হামলায় গাজায় নিহত শিশুর সংখ্যা গত বছর সারা বিশ্বের সব সংঘাতে প্রাণ হারানো শিশুদের সংখ্যাকে ছাড়িয়ে গেছে। গত ৭ অক্টোবর গাজার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উপত্যকায় নির্বিচার হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। ৭ সপ্তাহের বেশি সময় ধরে চলা হামলায় ফিলিস্তিনিদের প্রাণহানির সংখ্যা বেড়ে ১৫,০০০ ছাড়িয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের অর্ধেকেরও বেশি শিশু ও নারী। এই যুদ্ধে গাজায় এখন পর্যন্ত ৬,১৫০ শিশু ও ৪,০০০-এর বেশি নারী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনি। আর হামাসের হামলায় ইসরায়েলে প্রাণ গেছে ১,২০০ জনের। নিহতের মধ্যে ইসরায়েলের সামরিক বাহিনীর সৈন্য রয়েছেন ৩ শতাধিক। এদিকে মিশর এবং কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের ৪ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির অংশ হিসেবে খাদ্য, পানি এবং ঔষধ সহ রোববার ২ শতাধিক ট্রাক গাজায় প্রবেশ করেছে। চুক্তি অনুযায়ী গাজায় জিম্মি প্রায় ৫০ শিশু ও নারীকে মুক্তি দেওয়ার হচ্ছে, আর প্রত্যেক ইসরায়েলের বিনিময়ে ৩ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। গত শুক্রবার ৪ দিনের মানবিক বিরতির প্রথম দিনে ইসরায়েলের কারাগার থেকে ৩৯ ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল।
মিয়ানমারে বিদ্রোহীদের দখলে শতাধিক সামরিক ঘাঁটি, কোণঠাসা জান্তা। মিয়ানমারের চীন সীমান্তে জান্তা সেনার সঙ্গে বিদ্রোহীদের প্রচণ্ড সংঘর্ষ চলছে। সংঘর্ষে জান্তা সেনাদের হটিয়ে গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিং সহ বেশ কয়েকটি ঘাঁটি দখলে নিয়েছে বিদ্রোহীরা। স্থানীয় গণমাধ্যম ও নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এ খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদন মতে, চীনের সীমান্তবর্তী মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান রাজ্য জুড়ে এবং পশ্চিমে রাখাইন রাজ্যে একাধিক ফ্রন্টে সংঘর্ষ চলছে। গত মাসে রাজ্যের তিনটি বিদ্রোহী গোষ্ঠী একজোট হয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করে। মূলত তারপর থেকেই সংঘর্ষ অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় গত শুক্রবার জান্তা সেনার ওপর নতুন উদ্যমে হামলা শুরু করে তিন বিদ্রোহী গোষ্ঠীর সমন্বিত বাহিনী the three Brotherhood alliance. বিদ্রোহী গোষ্ঠীগুলো হলো Myanmar National Democratic Alliance Army, Arakan Army ও তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি। তিনটি গোষ্ঠীর যোদ্ধাদের সমন্বিত আক্রমণে পিছু হটছে জান্তা সেনারা। গত কয়েকদিনে সীমান্তের একটি গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিং সহ বেশ কয়েকটি ঘাঁটি দখল করে নিয়েছে বিদ্রোহীরা। এর মধ্য দিয়ে জান্তা শতাধিক ঘাঁটি বিদ্রোহীদের দখলে চলে গেছে। ক্রাসনি লিমানে ইউক্রেনের 2 শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা, 100 সেনা নিহত। রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টারের সৈন্যরা ক্রাসনি লিমানের দিকে ইউক্রেনের 200টিরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং আজভ ব্রিগেডের কর্মী এবং সরঞ্জামের উপর আক্রমণ করেছিল। গ্রুপের প্রেস সেন্টারের প্রধান আলেকজান্ডার সাবচুক তাসকে জানিয়েছেন, ক্রাসনি লিমানের দিক থেকে ব্যাটল গ্রুপ সেন্টারের ইউনিটগুলি আর্টিলারি ফায়ার এবং এয়ার স্ট্রাইক পরিচালনা করে 200টি লক্ষ্যবস্তুতে আঘাত করে, যার মধ্যে 4টি কমান্ড এবং পর্যবেক্ষণ পোস্ট সেরেব্রিয়াঙ্কা, ইয়ামপোলোভকা, চেরনোভোনা, ডিব্রোভা এলাকায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর সরঞ্জাম সংগ্রহের 5টি এলাকা রয়েছে বলেন। তিনি যোগ করেছেন যে সেরেব্রিয়ানস্কো এই বনাঞ্চলের যুদ্ধ দল 12তম আজব বিশেষ বাহিনী ব্রিগেডের কর্মী এবং সরঞ্জামকে পরাজিত করেছিল এবং ক্রেমোনায়া এলাকায় একটি শত্রু ড্রোনকে গুলি করে ফেলেছিল। প্রেস সেন্টারের প্রধান বলেন, এইদিকে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ক্ষয়ক্ষতির পরিমাণ 100 সৈন্য এবং 2টি পিকআপ ট্রাক, সূত্র তাস।